বিশ্বনবী খাদিজাতুল কবরা ওনার প্রথম স্ত্রী খাদিজাতুল কবরা তাহেরা কে কবরের মধ্যে রেখে দিয়ে কাঁদতে শুরু করলেন চোখের পানি ছেড়ে অনেক দোয়া করলেন দোয়া শেষে সব সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না সেদিন আবু বকর বললেন ও নাবি চলেন ঘরে যাই অনেক তো দোয়া করলেন বিশ্বনবী বললেন আবু বকর তুমি যাও আমি যাব না এটা সাধারণ মহিলা না এটা বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না খাদিজা আমারে ভুলে নাই এ একটাই মহিলা যেই মহিলাকে